টি-20 বিশ্বকাপে ভারতের দাদাগিরি, এটা কি ICC ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নাকি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল? আমাদের তো মনে হচ্ছে যে এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল না। বাংলাদেশের যে নোটিশটা পাঠিয়েছে, যে ইমেলটা পাঠিয়েছে ICC র কাছে, সেই ইমেলের বিপরীতে ভারত সিদ্ধান্ত দেওয়ার কে? ভারতের দুই বড় গণমাধ্যম ক্রিক ইনফো এবং ক্রিসবাজ জানিয়েছেন যে তারা ICC থেকে সিদ্ধান্ত জানিয়েছেন যে বাংলাদেশকে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে হবে, কিন্তু আদৌ এই ICC এই সিদ্ধান্তটা দেয়নি, কিন্তু আদৌ এই সিদ্ধান্তটা ICC দেয়নি। কিন্তু তারা কোন ভিত্তিতে ক্রিসবাজ এবং ক্রিস ইনফো এই সিদ্ধান্তটা দিলেন যে ICC বলেছেন যে বাংলাদেশকে যে ইন্ডিয়ায় গিয়ে বিশ্বকাপ খেলতে হবে? আদৌ এই সিদ্ধান্তটা কখনোই দেয়নি ICC, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। হয়তোবা সিদ্ধান্তটা দিয়েছে ICC, সেই ICC টা হবে Indian Cricket Council, not a International Cricket Council. ভারতের দাদাগিরি আধিপত্য শুরু থেকেই দেখা যাচ্ছে। এই টি-20 বিশ্বকাপের যে ঝামেলাটা শুরু হয়েছে, শুরু থেকেই তাদের আধিপত্য দেখা যাচ্ছে। তাদের আধিপত্য বিস্তার কখনোই কাম্য নয়, আমরা কখনোই মেনে নেব না। এই বিষয়টা কেন্দ্র করে বাংলাদেশ মন্ত্রণালয় থেকে, বাংলাদেশ গভর্নমেন্ট থেকে জানিয়েছেন এবং বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি যে কোনোভাবেই ভারতের এই আধিপত্যকে আমরা কাম্য দেব না, আমরা তাদের আধিপত্যকে আমরা মেনে নেব না। এই জাতি ক্রিকেট পাগল জাতি, এই জাতি ক্রিকেট খেলার গৌরব অর্জন করেছে, টি-20 বিশ্বকাপ খেলার অর্জন করেছে। আমরা ক্রিকেট বিশ্বকাপ খেলবো, টি-20 বিশ্বকাপ, কিন্তু তাই বলে দেশকে অবমাননা করব এমনটা আমরা নই। আমরা হতে পারি ক্রিকেট পাগল জাতি, কিন্তু সেই কারণে যে আমরা দেশকে অপমান করব, দেশকে অবমাননা করে টি-20 বিশ্বকাপ খেলতে যাব, এতটা অকৃতজ্ঞ জাতি আমরা নই। দরকার হলে এরকম 2-4টা টি-20 বিশ্বকাপ আমরা বয়কট করে দিতে পারি। আমরা এখন আর কখনোই, এখন থেকে কখনোই ভারতের আধিপত্যকে আমরা স্বীকার করব না। টি-20 বিশ্বকাপ যদি আমরা না খেলতে পারি, এরকম 2-1টা টি-20 বিশ্বকাপ আমাদের জন্য কিছুই না, কিন্তু আমাদের দেশের সম্মানটা আগে। ভারত যেমন বলছে আমাদের দেশের সম্মানটা আগে, তাহলে আমাদের দেশটাকে ফাওনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল কড়া হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন যে আমরা আমাদের সিদ্ধান্তর প্রতি অনড়। আসিফ আকবরও জানিয়েছেন দরকার পড়লে পয়েন্ট সবাইকে দিয়ে দেব, প্রতিপক্ষ যে 4টি দল রয়েছে, কিন্তু আমরা আমাদের সিদ্ধান্তের প্রতি অনড় থাকব, দরকার হয় বিশ্বকাপ খেলবো না। বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও জানিয়েছে এই সিদ্ধান্ত। আমরা এই সিদ্ধান্তকে স্যালুট জানাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমরা স্যালুট জানাই।
দরকার হয় বয়কট করবো টি-20 বিশ্বকাপ, তারপরও খেলবো না। এই সিদ্ধান্তটা অনড় থাকবে। ICC কি সিদ্ধান্ত দেয় শেষ পর্যন্ত এটাই দেখবো আমরা। যদি সত্যি ICC ক্রিকেটকে প্রাধান্য দিয়ে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় হবে। আর যদি ICC বাংলাদেশকে ইন্ডিয়ায় যাওয়ার জন্য ফোর্স করে, জোরাজুরি করে, তাহলে বুঝবো এই সিদ্ধান্তটা ICC র নয়, এই সিদ্ধান্তটা দ্বিতীয় ICC ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলের হবে। তো আপনাদের মন্তব্য মতামত জানতে চাই কমেন্ট বক্সে। বাংলাদেশ কি করবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের উপর অটল থাকবে না কি করবে? কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।